শীতের আমেজে ঘরে ঘরে পিঠাপুলির আয়োজন এ যেন বাঙালির চিরাচরিত এক মহা উৎসব। শীতকালে পিঠা না খেলে যেন বাঙালির শীতটাই জমে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ছাঁচ পিঠা বা চিতই পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। তবে আজকের এই চিতই পিঠা বা ছাঁচ পিঠাটি আমি একটু ভিন্নভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। শুকনো চালের গুঁড়া আর নারিকেল দিয়ে খুবই দুর্দান্ত স্বাদের একটা চিতই পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। আর এই নারকেলি চিতই পিঠাটা কেউ খেয়েছেন কিনা তা আমার জানা নেই, তবে এটা কিন্তু বহুত পুরাতন একটা রেসিপি। আমাদের ঝিনাইদহ জেলাতে এটা খুবই জনপ্রিয়। ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠার সাথে নারিকেলের ঘ্রাণ এ যেন এক জাদুকরী স্বাদ। একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন, আর একবার বানিয়ে খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছা করবে। আজকের পিঠা বানাতে এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি দুই কাপের মতো। আর এই শুকনো চাউলের গুঁড়ার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। তারপর লবণটাকে চাউলের গুঁড়ার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এই পিঠা বানাতে আমি পিঠার বেটারটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি কিন্তু বেশ খানিকটা কুসুম গরম পানি নিয়েছি। কুসুম গরম পানি বলতে পানিটা খুব বেশি গরমও না, আবার খুব বেশি ঠান্ডাও না, মানে পানির মধ্যে আপনি আঙুলটা চুবিয়ে সহ্য করতে পারেন, ঠিক এরকম একটা গরম পানি। আর এখন চাউলের গুঁড়ার মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে নিচ্ছি। আর পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিশিয়ে নিয়ে একটা আঠালো বেটার বানিয়ে নিতে হবে। এরপর হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মথে নিচ্ছি। তারপর আবারও পানি দিয়ে খানিকটা সময় নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে বেটারটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই সময়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। হাতের সাহায্যে আপনি যত ভালো করে এই পিঠার বেটারটা মেশাতে পারবেন, আপনার পিঠাগুলোও ততটাই পারফেক্ট হবে। তো একটু একটু করে পানি দিয়ে বেশ খানিকটা সময় ধরে আমি এটাকে কিন্তু বেটারটাকে মিশিয়ে নিয়েছি। পনেরো থেকে বিশ মিনিটের মতো আপনি এটা মথে নিলে পিঠাটা সবচেয়ে বেশি পারফেক্ট হবে। তবে আমি আর এই ঝামেলায় জড়াচ্ছি না। এখন এই বেটারটাকে আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে খুব ভালো করে এটা ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডার জারে নেওয়ার পরে এটা খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এটার কনসিস্টেন্সিটা কেমন হচ্ছে দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের কাছে ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনারা হাতে বেশ সময় নিয়ে এই পিঠার বেটারটাকে মিশিয়ে নেবেন। এরপর আবারও ব্লেন্ড করে নেওয়া বেটারটাকে বাটিতে ট্রান্সফার করে এরপর আবারও একটু একটু পানি দিয়ে আমি পিঠার গোলাটাকে মিশিয়ে নিচ্ছি। তো আমি ব্লেন্ডার জারটা ধুয়েও আবারও পানি দিয়ে এখানে মিশিয়ে নিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত এ পর্যন্ত আমার দুই কাপের মতো পানি লেগেছে, অর্থাৎ দুই কাপ চালের গুঁড়ার জন্য আমি এখানে দুই কাপের মতো পানি ব্যবহার করেছি। এরপর এটাকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব।
তো পনেরো মিনিট পর এখন আমি হাফ কাপের মতো ফ্রেশ নারিকেল কোড়া মিশিয়ে নিচ্ছি। আর নারিকেলের কোনো নির্দিষ্ট মাপ নেই, আপনাদের ইচ্ছা মতো আপনারা কমিয়ে বা বাড়িয়ে নারিকেলটা মিশিয়ে নিতে পারবেন। আর নারিকেলটা কখনোই আগে মেশাতে যাবেন না, পিঠা তৈরি করার ঠিক পাঁচ মিনিট আগে আপনি এই নারিকেলটা মেশাবেন, তারপর পিঠা বানাতে চলে যাব। তো নারিকেলটা মিশিয়ে নেওয়ার পর আমি এখন পিঠা বানাতে চলে যাচ্ছি। তো চুলায় কিন্তু আমি তিরিশ মিনিট আগেই মিডিয়াম টু লো হিটে
একটা লোহার ছাঁচ বসিয়ে।
খুব ভালো করে গরম করে নিয়েছি। আর পিঠা বানানোর এই ধরনের লোহার ছাঁচ বা প্যান সবার ঘরেই কিন্তু কম বেশি থাকে। তো গ্যাসের চুলায় আজকের পিঠাটা আমি বানিয়ে দেখাচ্ছি। এই সময় একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হলো পিঠা যে ছাঁচটা বা সরাটা আছে সেটা খুবই ভালো করে গরম করে নিতে হবে। আর শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে হাই টু মিডিয়ামের মাঝামাঝি জালটা রেখে পিঠাটা বানাতে হবে, তাহলে প্রত্যেকটা পিঠাই হবে ফুলকো ফুলকো এবং জালিদার। এখন এই সরাতে পিঠা দেওয়ার আগে আমি আবার একটু মিশিয়ে নিয়ে তারপর সরাতে ব্যাটারটা ঢেলে দিচ্ছি আর ঢাকনা লাগিয়ে রাখছি। দুই থেকে তিন মিনিটের বেশি সময় লাগে না এই পিঠাগুলো বানাতে। তো দুই মিনিট তিরিশ সেকেন্ড পরে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন প্রথমবারেই কিন্তু পিঠাগুলো কত সুন্দর হয়েছে। প্রথম খোলাতে পিঠা দেওয়ার সময় কিন্তু আমি এই প্যানটাতে তেল ব্রাশ করে নিয়ে নেইনি, তাই দেখতেই পাচ্ছেন নিচে একটু কালো হয়ে গেছে। তো যাই হোক, সমস্যা নেই। এরপর বারবার পিঠা দেওয়ার সময় এই সরাটাকে একটা ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে তারপর এটাকে সামান্য তেল ব্রাশ করে দিতে হবে, নিয়ে তারপর আবার গোলাটা দিয়ে দিতে হবে। তো এখন দেখতেই পাচ্ছেন দ্বিতীয় খোলার পিঠাটা আমার কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। তারপর আমি আপনাদের লাস্ট খোলার যে পিঠাটা আছে সেটাও বানিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলো কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। আর এই পিঠা বানাতে দুটি জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পানির পরিমাণটা আর চুলার জালের পরিমাণটা। মানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার চুলার জালটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝে রেখে পিঠাগুলো বানাতে হবে। এতে করে প্রত্যেকটা পিঠা হবে একদম পারফেক্ট, জালিদার আর ফুলকো ফুলকো। তো এই যে সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে, আমি আমি এটাকে খাসির মাংসের সাথে পরিবেশন করেছি। আপনারা এই পিঠাটাকে যে কোনো রকম শুটকি বা ধনেপাতা ভর্তা দিয়ে পরিবেশন করতে পারেন, অথবা এই পিঠাগুলো যদি আপনি দুধেও ভিজান তাহলেও কিন্তু খেতে অনেক মজার হয় দুধে ভিজালেও। তো পিঠাগুলো আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে আর ভেতরটা কতটা জালিদার হয়েছে। কিন্তু ভীষণ মজাদার এই নারকেলি পিঠা বা সরা পিঠাগুলো একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটি রেসিপিটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।